নমস্কার, আমি মিঠু, mithur gharkannaয় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে দেখো চলে আসলাম। সকালবেলা উঠে অনেক কাজ করেছি, দুই ঘর ঝাড় দিয়ে মুছে, বাইরে এত পাতা ছিল পুরো ঝাড় দিয়েছি, মানে এ মাথা থেকে ও মাথা। এই দিকটা তো ফাঁকা, ঝাড় দিতে অসুবিধা হয় না, ওইদিকে প্লান্টার স্ট্যান্ডগুলো রয়েছে, ওর নিচে এত পাতা থাকে, সেইটা ঝাড় দিতে অনেক সময় লাগে। ঝাড় দিয়ে তারপর পুরোটা ধুয়েছি। এই দিকটা ধুই না কেন বলো তো, এইদিকে আমার মাটি থাকে, ভার্মি কম্পোস্ট থাকে, গাছের যেখানটা স্ট্যান্ডগুলো আছে ওইখানটা ধুই আর কি, পুরোটা ধুই। ধুয়ে দেখো মাথাটা শ্যাম্পু করে স্নান করে আসলাম। আর আজকে অনেকগুলো জবা ফুটেছে, তা গাছে থাকলেই ভালো লাগে, কিন্তু ঠাকুরকে দিলেও তো ভালো লাগে। আজকে অনেকগুলো ফুল তুলে নিলাম, আর সাদা ফুলটাও তুলে নিলাম। সাদা ফুলটা এখন ভালোই হয়। এরপর তুলসী গাছে জলটা দিয়ে নিচ্ছি। আর কি বলো তো, এরকম সকাল সকাল না পুজো দিতে বেশ ভালো লাগে, কিন্তু আমার বেলাই হয়ে যায় সব কাজকর্ম সেরে দিতে দিতে। আজকে শনিবার, থার্ড স্যাটারডে, ওর বাবা চলে গেছে, সকালের জলখাবার নিজেই তো করে, মিলেটটা করে খেয়ে চলে গেছে, আর ছেলে বাড়িতে আছে, যে কারণে আমি সকাল সকাল কাজকর্মগুলো করে স্নান করে পুজোটা দিলাম। এরকম সকাল সকাল পুজো দিতে কিন্তু খুব ভালোই লাগে, কিন্তু আমার হয়ে ওঠে না, মানে দিতে দিতে সেই বেলা হয়। রোজ কিন্তু সকালে দেওয়া যায়ও না, অনেক কাজ থাকে না, দেখবে যেগুলো বাইরের কাজ, আজকে তো ঝাড় দিয়ে ধুয়েছি তাই, না হলে অনেক বাইরের কাজ থাকে, যে কাজগুলো কিন্তু সারতে অনেকটা সময়ই লাগে। সকালের অনেকগুলো কাজ সেরে সুরে পুজো দিয়ে উঠতে আমার তখন সাড়ে দশটা বাজে। আর ওর বাবাকে বলেই রেখেছিলাম যে আমাদের জন্য মিলেট না ভিজাতে, আমি রুটি খাবো। সকালে রুটি খাওয়াই হয় না, রাতে হয়, তাও খুব ইচ্ছা করছিলো কয়েকদিন একটু ঝাল ঝাল আলু চচ্চড়ি দিয়ে রুটি খাবো। তার এমন দিন করছি, মিলেটটা করা থাকলে ফটাফট খেয়ে নিতে পারতাম। ছেলেকেও দেখো খেতে দেবো, দেরিও হয়ে গেছে, তা মনে হলো যে আজকে মিলেটটা করা থাকলেই বরঞ্চ ভালো হতো। আর সকালবেলায় উঠে না অনেক কাজ করলে কি জানি একটু ভালো লাগে, আবার ক্লান্তিও আসে। দেখবে টানা যদি তুমি কাজ করতে থাকো না, শরীরে একটা ক্লান্তি আসে। তা আমার রুটি করার সময় কিন্তু তাই মনে হচ্ছিল, মনে হচ্ছিল যে আজকে মিলেটটা করা থাকলে ভালো হতো, কেন যে আমি বারণ করেছিলাম। তারপর আটাটা মেখে রেখে আলু চচ্চড়িটা বসিয়ে বেলে নিলাম রুটিগুলো করে, তারপরে রুটিটা করে নিচ্ছি। আর আজকে না চারিদিক থেকেই জড়ানো, এক সকালের জলখাবারটা করতে হচ্ছে, কালকে হোলি ছিল, আমি হোলির জন্যে ডাল ভিজিয়েছিলাম, বিউলির ডাল, দই বড়া করবো বলে। আমার হাজব্যান্ড দই বড়া খুব ভালো খায়। এবার অনেক অনেক দিন ধরে ভাবছি যে করবো, আমারও ভীষণ প্রিয় দই বড়া। এবার সেই পরশু দিন রাত্রে ডালটা ভেজানো ছিল, দোলের দিন আর করা হয়নি, এবার আজকে করতেই হবে, নাহলে ডালটা যতই ফ্রিজে থাকুক না কেন গন্ধ হয়ে গেলে খেতে ভাল লাগে না।
এবার সেটাও করতে হবে। তখনই মনে হচ্ছে ধুর ডালটা কেন ভিজিয়েছিলাম, অন্য সময় করতাম। তারপর <laughs> আমার তো গীতার ক্লাস আছেই, এবার সংস্কৃত শ্লোকগুলো না দু একটা চ্যাপ্টারের এত কঠিন হয়, এটাকে অনেকবার প্র্যাকটিস করতে হয়, অনেকবার, না হলে তুমি ঠিক উচ্চারণ করতেই পারবে না। তারপর বারোতম অধ্যায় শেষ হয়ে গেছে, সেই বারোতম অধ্যায়ের একটা ভিডিও করে পাঠাতে হয়েছে আর কি। তা যে কারণে এই কয়েকদিন সমানে প্র্যাকটিস করেছি। এরপর রুটি তরকারি করে আমি আর ছেলে খেয়ে নিলাম, নিয়ে সকালে তো এত কাজ করেছি, তারপর কেচেওছি, দেখো কতগুলো হাতে কেচেছি। এইটা দেখো শালের, এটা আমার দাদা এনে দিয়েছিল প্রায় বাইশ তেইশ বছর আগে, পরেছি বেশ কয়েকবার পরেছি। কোমরে হচ্ছে একটা মানে বেল্ট আছে, কাপ্তানও বলতে পারো, ওভারকোটও বলতে পারো। এবার এটা এবার শুনেছিলাম তো খুব শীত পড়বে, আমি ভেতর থেকে বের করে রেখেছিলাম যে ঠান্ডা পড়লে পরবো ঘরে। এবার ঠান্ডা পড়েনি, অত গায়েও দেওয়া হয়নি, যেহেতু বের করে রেখেছিলাম সেটাকে আবার ধুলাম, ইজি দিয়ে ধুলাম। এবার ধোয়ার পরে না এমনিও একটু তুলো তুলো উঠতো, অনেকদিন পুরনো হয়ে গেছে তো, ধোয়ার পরে ইজি দিয়ে বালতিতে ভিজিয়ে রেখে ধুয়েছিলাম, সে যেন একবারে পুরো তুলো তুলো উঠছে, মানে হাঁচিও হচ্ছিল আমার যে কারণে। তারপরে দেখো অনেকগুলো চাদর কাচলাম, ওর বাবার হুডি কাচলাম, মানে এইগুলোই ছিল বাইরে খাটের ওপরে, জানো তো। বাকি কিন্তু সব তোলা হয়ে গেছে, শীতের জিনিস আর কিছু নেই, সব কেচে কুচে তোলা হয়ে গেছে, এই কটা জিনিসই ছিল। কাচবো কাচবো করেই হচ্ছিল না। আর এই শীতের জিনিস সব আমি হাতে কাচি, ইজিতে ভিজিয়ে রাখি, তারপর ধুই, যে কারণেই আমার সকালে কাজ করতে অনেক দেরিও হয়ে গেছিলো, অনেক কাজই করেছি। রুটি টুটি খেয়ে জামা কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে দেখো ছানা ভাজা আনা ছিল আর কি, পনিরের থেকে না ছানা ভাজাটা আমার খেতে বেশি ভালো লাগে। আর পটলও ছিল, পটলটাও করা হচ্ছিল না, তা পটলটাকে পোস্ত বাটা দিয়ে করব আর ছানা ভাজাটা ডালনা করব। আর এই যে ফল ওর বাবাকে কেটে দিয়েছিলাম টিফিনে, ফলের খোসা বা সবজির খোসা যদি থাকে না, তোমাদের হয় কি না জানি না, ছোট্ট ছোট্ট সেই গুঁড়ো গুঁড়ো, ওগুলোকে মনে হয় মাছিরই বাচ্চা হবে, গুঁড়ো গুঁড়ো, সেই ওই ফলের খোসা সবজির খোসার মধ্যে বসবে আর উড়ে বেড়াবে। তা আমি ওই যে ফার্স্ট কার্ড ছিল, ফার্স্ট কার্ডটা ধরিয়ে দিলাম, তাতে কিছুটা আর কি মরলো। ওই গুঁড়ো গুঁড়ো না কেমন একটা লাগে, উড়ছে সব সময় যেন উড়ছে। এরপর ফ্রিজ থেকে এই যে ডাল ভেজানো ছিল বের করে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এটা আর আজকে গতি করতেই হবে, না হলে এই ফ্রিজে থাকতে থাকতে না এটা আস্তে আস্তে গন্ধ হবে। তা মনে হচ্ছে যে না আজকে না করলেই ভালো হতো, কিন্তু আজকে করতেই হবে, ইচ্ছা করছে না, মানে শরীরে ইচ্ছা করছে না। আর বাসমতি চালের ভাত ভাত করবো, তাই বাসমতি চালটাও ভিজিয়ে রাখলাম অল্প করে দুপুরের মতনই।
পটলটাকে ভেজে হালকা করে নুন দিয়ে ভেজে তুলে রেখেছি। তারপর কালো জিরে ফোড়ন দিয়ে পোস্ত বাটা দিয়ে সামান্য একটু হলুদ দিয়েছি, তো হলুদ দিলেও হয় না দিলেও হয়, দিয়ে ভাজা পটলটা দিয়ে দিলাম। একদম ঝোলটা শুকিয়ে যাবে, মানে মাখা মাখা হবে। আমার ঘরে পটল আমার ছেলে, ছেলের বাবা দুজনেই খুব ভালোবাসে না, কিন্তু আমি ভীষণ ভালোবাসি, পটল আমার ভীষণ প্রিয়। পোস্তটা হয়ে গেল, এরপর ছানার ডালনাটা করে নিচ্ছি। ছানার ডালনাটা ঝোলটা দেখলে মনে হচ্ছে তো অনেক, এই ঝোল থাকবে না, একদম মাখা মাখা হয়ে যাবে, কারণ এর মধ্যে কাজু বাটা রয়েছে, চারমগজ বাটা, কাজু বাটা, তারপর আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়েছি। তারপর হচ্ছে এই যে ফুটে উঠলে ভাজা ছানাটা দিয়ে দিলাম। লাস্টে একটু ঘি দেবো, গরম মশলা দেবো। একদম ঝোল টেনে নেবে, কিন্তু অতটাই ঝোল রাখতে হয়, না হলে পুরো ঝোল টেনে নেয়। অনেক দিন ঘি খাইনি, আর আমি জানতাম এই ঘিটা পাতে খাওয়া যায় না, তা আমার হাজব্যান্ড বলল কত ভালো ঘি, এটাই তো পাতে খায়, তা না? আজকে যেহেতু বাসমতি চালের ভাত করেছি, একটু ইচ্ছা করলো ঘি দিয়ে খাবো। আমার ছেলেও ঘি ভালোবাসে। তা প্রথমে একটুখানি, আমার ঘিয়ের সাথে একটু আলু সেদ্ধ ভালো লাগে, কিন্তু আজকে আর আলু সেদ্ধ দেওয়া হয়নি। ওই ছানার ডালনা, পটল পোস্ত আর ঘি দিয়ে দেখো খাওয়া দাওয়া করে তারপর দুপুরবেলায় আবার গীতার শ্লোকগুলো প্র্যাকটিস করলাম, কিছুটা এডিটিংয়ের কাজ এগিয়ে রাখলাম, যদিও এখন ভিডিও রোজ দিতে পারছি না, সময় পাচ্ছি না, সত্যিই আমি সময় পাচ্ছি না। তারপরে দেখো দই বড়াটার জন্যে আমি দুপুরে খাওয়া দাওয়ার পরে ডালটাকে বেটে রেখেছিলাম, আর দইটাকে বের করে ফ্রিজ থেকে ফেটিয়ে নিলাম। ওর মধ্যে সামান্য একটুখানি নুন দিলাম আর চিনি দিলাম, কারণ একটু মিষ্টি না হলে না দই বড়া ভাল লাগে না, একেবারে ওই দাঁত কটকটে টকে খেতে ভাল লাগে না। তেঁতুল ভিজিয়ে রাখলাম, শুকনো ধনে জিরে শুকনো খোলায় ভেজে নিলাম, মানে গোটা ধনে জিরে শুকনো খোলায় ভেজে রেখেছি, ওটাকে এবার গুঁড়ো করব। ঝামেলা আছে, খেতে তো ভালোই লাগে কিন্তু ঝামেলা আছে। আর ওই যে বললাম আজকে আমার ইচ্ছা করছিল না, কিন্তু এটা জোর করে করছি। যেদিন আমার মুড থাকে সেদিন কিন্তু খুব আনন্দে করি, আজকে আর কি জোর করে করছি, নাহলে ডালটা গন্ধ হয়ে যাবে। এরপর ডালটাকে খুব ভালো করে ফেটালাম। ওই ডাল ফেটাতে গিয়ে হাত ব্যথা হয়ে যায়। ডাল যদি ফেটানো ভালো হয় না, একেবারে দই বড়ার মানে বড়াগুলো ফুলে ফুলে উঠবে। যেই তুমি গরম জলে দেবে, আমি জল ফুটিয়ে রেখেছি, নুন দিয়ে জল ফুটিয়ে রেখেছি, মানে বড়াগুলো তুলে ওই জলে ফেলবো। মানে খুব ভালো ফেটানো হলে বড়াগুলো এত তুলতুলে হবে, ফেটেও যাবে। বড়াগুলো ভাজতে ভাজতে সন্ধে হয়ে গেছিলো, যে কারণে আবার গ্যাসটাকে অফ করে হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে সন্ধ্যাবাতি দিয়ে নিলাম। শনিবার ছিল, ধুনো টুনো জ্বালিয়ে সন্ধ্যাবাতি দিয়ে আবার গ্যাস জ্বালিয়ে বড়াগুলোকে ভাজলাম। প্রথম যে বড়াগুলো ভেজেছিলাম নুন জলে চুবানো ছিল, সেগুলোকেই তুলে চেপে চেপে দইয়ের মধ্যে ডুবিয়ে রেখেছি, আর বাকিগুলো এখনও নুন জলের চোবানো রয়েছে। আর দই আমার এক প্যাকেটই ছিল চারশো গ্রামের, তা ওর বাবাকে বলে দিলাম যে হয় চারশো গ্রামের পেলে দুটো এনো, না হলে এক কিলোর এনো। দই না অনেকটা লাগে, দই বড়াতে দইয়ের খেলা।
বেশি দইয়ের মধ্যে চুবালেই তোমার বড়াগুলো একদম তুলতুলে হয়, খেতেও ভালো লাগে। তা ওর বাবা আসার সময় দু প্যাকেট দই নিয়ে এসছে। তারপর চাটনিটাও দেখো করে নিয়েছি, বিট নুন দিয়ে, ভাজা মশলা দিয়ে, চিনি দিয়ে করে। আজকে আর চা করলাম না, ওর বাবা অফিস থেকে আসার পরে দই বড়া খাবে। আর আমার ছেলে খুব একটা ভালো খায় না, ও তো মিষ্টি জিনিস ভালো খায় না, কিন্তু দই বড়াটা আমি আর আমার হাজব্যান্ডই ভালো খায়, মানে দুদিন ধরে ফ্রিজে রেখে রেখে খাবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।